সালাম আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমরা এসেছি দু তিন বন্ধু মিলে আমরা Mumbai মারয়ে মনোহারি দরগা, যেখানে তার পাশে রয়েছে আরব সাগর। সাগর দেখতে পাচ্ছেন ওই দূরে। আশা করি একটু পরে আপনাদের জন্য কাছে নিয়ে যাব। তো সঙ্গে আছেন আমাদের মিকাইল ভাই, আমার বন্ধু, খুব ফেভারিট।
হ্যাঁ,
আর তার পাশে আমাদের শাহানুর ভাই, খুবই ভালো একটা ছেলে, দেখো সঙ্গে যাচ্ছি। এই আমরা যেখানে যাচ্ছি সেখানে আরবের মতো যেমন মরুভূমি, যেমন পাহাড়টা থাকে, ঠিক তদ্রূপ তার উপরে খেজুর গাছ। দূরের থেকে দেখায় একটু, যেহেতু সূর্য তাপ আর সূর্য যে আলোটা আমাদের মুখে পড়ছে বলে আমরা এদিকে ঘুরতে পারছি না। আর এক্ষুনি দেখাবো, সব হেঁটে হেঁটে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে মিগেল ভাই, আমরা যে পাহাড়ে এখন উঠবো এই পাহাড়টার নাম কি?
এই পাহাড়টার না গুগলে সার্চ করে দেখে নাও,
মনোহারি পাহাড়। তো যাই হোক, মিগেল ভাই ও জানে না
না না, বলো না যে মনোহারি পাহাড়।
মনোহারি পাহাড়। যাই হোক, নাম মনো মনোহারি দরগা এসে মানে মনোহারি পাহাড় আর কি।
তাই হবে।
হ্যাঁ এই তো পাহাড়। এটা দেখো, আমরা এক্ষুনি এই পাহাড়ে উঠবো এবার, সঙ্গে মিকাইল ভাই।
ওখান তো আছে।
তাও না একটু
ওই সাইডে চলো, ওই সাইডে চলো।
আরে আল্লাহ, কাড়াকাড়ি করছে না। তো এই এই পাহাড় এক্ষুনি উঠবো। আর ক্যামেরাম্যান এখন আমাদের মিকাইল ভাই খুব সাপোর্ট করছে ইনশাল্লাহ, খুব ভালো। এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আরে ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও। তো এই উঠছি এখন। এই দেখো, এই একটুখানি রংটা দেখায়, একটুখানি একটুখানি প্লিজ। এই পাহাড়ের রংটা, এই যে মাটি, যেমন ওই আমাদের এলাকায় যেমন বাংলায় আমরা যেমন ইটের পাজা বা ইট ভাটা, যেটা ব্রিক ভাটা বলি, যেটি ব্রিক ফিল্ড, দেখেন এই যেমন ইট টিট পোড়ালি যেমন লাল হয়, সেম তদ্রূপ। তো যাই হোক মিকাইল ভাই এসো উঠি।
মিকাইল ভাই, হুম, মাথা উঠছে না তো বন্ধু। একটু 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 তুমি ওপর ওপর থেকে একটু নিচেটা দেখাও। দেখো আমার চ্যানেলের ভিউয়ার্সরা, দেখো যে উপর থেকে নিচে কতটা উঁচু। দেখো এটা হচ্ছে গিয়ে মুম্বাইয়ে মার এ আরব সাগরের পাশে, যেটা মনোহারি দরগা বলে, আর সে পাহাড়টার নাম হলো মনোহারি। তো উঠতে উঠতে ভীষণ হাঁপিয়ে গিয়েছি। কত সুন্দর মানে সৌন্দর্য, দেখতে খুবই ভালো লাগছে। ওই মিখাইল ভাই, সেটা সেটা ব্যাস, হ্যাঁ দাঁড়ো, এসো এসো। তো আমরা একটু সাগরের পাশের দিকে আসি একটু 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 এদিকে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে উপর থেকে যে নিচে, নিচে ওই নিচে ওই দেখাও একটু দর্শকদের ভালো হবে। ওই নিচে দেখেন, আমার কাছে তো আল্লাহ খুব কষ্ট হচ্ছে, মানে নিচে থেকে ওপরে উঠেছি আর শরীর তো ভালো নেই। তো ওপর থেকে নিচেটা কতটা, আমাদের মিখাইল ভাই কই? মিখাইল ভাই এদিকে, মিখাইল ভাই লেবে যাচ্ছে, কি ওখানে বসবে নাকি? ও ঘুরিয়ে আনলাম, একটু বসি এখানে। হ্যাঁ, আহ শান্তি আর শান্তি। আল্লাহর সৃষ্টি যে এতটা সৌন্দর্য, এতটা এই পাহাড়ের উপরে বসে নিচেই সাগর, আর কতটা ডাউন দেখেন একটুখানি, মোবাইলই তত তো বোঝা যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই এটা হচ্ছে সেই মুম্বাইয়ে আকসা মারওয়ে মনোহারি যে পাহাড়, এই পাহাড়ের চূড়ায় আমরা বসে আছি। আর ওদিকে মিখাইল ভাই, ওই সে মিখাইল ভাই, ওই
ওই নিচের দিক দেখা আছে।
ওই দেখো ওই সাগর। আর এদিকে একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কত সুন্দর। ওই যে আমাদের শানুর ভাই বসে আছে, ওই খেজুর গাছ, মানে এত সুন্দর ফিল করছি যেন মনে হয় আমি সৌদি আরবে চলে এসেছি।
এত সুন্দর ফিল্ড। তো আরেকটা জিনিস দেখায় নিচের দিকে, যাক ভালো হবে। এখানে খুব রোদ আজকে, মানে রোদ্দুরের যে এত তাপ, এত গরম, তো এসে একটু বেলাটা না পড়ে গেলে ভালোভাবে আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তো যতটুকু দেখিয়েছি আলহামদুলিল্লাহ, পরের পার্ট ইনশাল্লাহ আসবে। তো কেমন রাখি, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।